মারামারি কোপাকপি আসে না নাই হাজার হাজার মানুষকে আমরা মেরে দিদাবো করি না এ যুদ্ধ আমরা চাই না আমরা চাই শান্তি চিল্লায় বলেন আমরা কি চাই আমরা যুদ্ধ চাই কেমন করে এরা সুযোগ পাই আমরা একটা তাফসির মাহফিলের অনুমতি নিতে পারি না আমরা হকের কথা বলি বিদায় আমাদের মাহফিলা হান্ড্রেড ফোর্টি ফোর হয়ে যাওয়া গানের মাহফিলের সমস্যা নাই গানের কনসার্টের সমস্যা নাই নাচানাচিতে সমস্যা নাই কিন্তু কোরআনের কথা বললে এক শ্রেণীর লোকের মধ্যে চুলকানি আছে না নাই বিষ্ণু নেই বলেছেন কাসরাতুল হারজ হারাজ হারজ যাবে কি বেড়ে যাবে?? মারামারি কবাকি আছে না নাই হাজার হাজার মানুষকে আমরা মেরে ফেলি দিদাবোধ করি না এ যুদ্ধ আমরা চাই না আমরা চাই শান্তি চিল্লায় বলেন আমরা কি চাই আমরা যুদ্ধ চাই যুদ্ধ নয় আরে যুদ্ধ নয় নয় আর কোন তাজালা সেই পৃথিবী আমাদের সকল মানুষের হোক নিরাপদ সেই পৃথিবী আমাদের সকল মানুষের হোক নিরাপদ আবাস উই ডোন্ট ওয়ান্ট টু সি এনি ইন দা হল ওয়ার্ল উই ডোঁন ওয়ান্টু সি এনি ওয়ার ইন হল ওয়ার্ল যুদ্ধ নয় আর যুদ্ধ নয় নয় আর কোনো তা এই পৃথিবী আমাদের সকল মানুষের অগ্নিাপদা বাস সেই পৃথিবী আমাদের সকল মানুষের অগ্নিরাপদ বাস উই ডোন্ট ওয়ান্ট টু সি এনি ওয়ার ইন দ্য হোল ওয়ার উই ডোন্ট ওয়ান্ট টু সি এনি ওয়ার ইন দ্য হোল ওয়ার চিল্লা বলেন ঠিক কিরা আমরা কোনো যুদ্ধ দেখতে চাই আমরা কোনো যুদ্ধ দেখতে চাই না একটার পর একটা যুদ্ধ বিগ্রহে হাজার হাজার মানুষ চলে যায় বিশ্ব বলেন বললেন কাসরাতুল হারাজ কেমতের আগে হারাজ বেড়ে যাবে সাহাবিরা বললেন হারাজ কি বিশ্বনয় বললেন হাজা হুয়াল হারাজ এটা বেড়ে যাবে বিশ্বনেই বললেন যিনি মারছে বুলেট মারছে তিনি নিজেও জানে না কেন মারছে উপরের নির্দেশ কথা কন উপরের নির্দেশ আছে না নাই বুলেট মেরে দিচ্ছে কেন মেরে দিচ্ছে ওর অপরাধটা কি এটাও জানার প্রয়োজন বোধ করে না উপরের ফোন এসেছে শুট করে মেরে ফেলে আছে না নাই শুট করে গুম করে ফেলে আছে না নাই ক্রস ফায়ার করে ফেলে আছে না নাই কেন মারলো সেটাও জানতে চায় না বিষ্ণুবীর বাণী কেমতের রাখ দিয়ে শুট করা হবে হত্যা করা হবে মেরে ফেলা হবে কেন মারলো সে জানে না আবার যাকে মারা হলো সেও কেন মারলো সেও জানে না রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে ধরে নিয়ে ঘুম ধরে নিয়ে খুন ছুরি মেরে দুনিয়া থেকে বিদায় এরকম ঘটনায় দেশে আছে না নাই কেন মারলো কেন হত্যা করা হলো কেন রক্তপাত করা হলো কেন অন্যায়ভাবে তার জীবন হরণ করা হলো সে নিজেও জানে না তার মানে বিশ্বনবী যা বলেছেন তার প্রতিটা অক্ষর অক্ষরে মিলে যায় কি যায় না আমাদের বাংলাদেশে এই দৃশ্য আছে না নাই অন্যায়ভাবে হত্যাকাণ্ড আছে না নাই কথার সাথে হুবহু মিলে যায় আমানতের খেয়ানত আছে না নাই সাহাবিরা বললেন কাইফা ইদা আতু হাই রাসূল আল্লাহ আমানতের খেয়ানত কেমন করে হয় বিশ্বনবী বললেন ইদা উসসিদাল আমরু ইলা গায়রি আহলিহি ফান্তাজির সাআ যাকে যেই চেয়ারে বসানো হবে সে যদি ওই চেয়ারে বসার যোগ্য না হয় আর যদি তারে ওই চেয়ারে বসিয়ে দেয়া হয় তখনই কিয়ামত হয়ে যাবে এখন এই আলামত আছে না নাই আমি যদি আজকে কোরআন না জানতাম কোরআন জানি না আদিস জানি না কথা বলতে জানি না আমারে প্রধান বক্তা এটা কিয়ামতের আলামত হবে না যিনি মসজিদের সভাপতি হওয়ার যোগ্য তারে না বসিয়ে যার নামাজ নাই যার রজু নাই যার রোজা নাই তারা যদি বসিয়ে দেওয়া হয় এটাই কে আমতের আলামত চিল্লা সভাপতি হওয়ার যোগ্যতা নেই সভাপতি সেক্রেটারি হওয়ার যোগ্যতা নেই মসজিদের সভাপতি সেক্রেটারি তো সে হবে যার সাথে মসজিদের আলাকাত বেশি যে মসজিদ রে ভালোবাসে যে সিজনাল নামাজি না পাঁচ রক্ত নামাজ আসার চেষ্টা করে যে মহাজ্জিদ না থাকলে নিজে ঝাড়ু দিয়ে মসজিদ পরিষ্কার করে দেয় কথা কন এখন উল্টো হইলেই তো আমানতের খেয়ানত যে শিক্ষক হওয়ার যোগ্যতা রাখে না এরা যদি প্রাইমারি স্কুলের প্রিন্সিপাল বানিয়ে দেন দেশের অবস্থা কি হবে যে মন্ত্রী হওয়ার যোগ্যতা রাখে না যদি মন্ত্রী বানিয়ে দেন যে এমপি হওয়ার যোগ্যতা না এরা যদি এমপি বানিয়ে দেন যে নেতা হওয়ার যোগ্যতা না এর যদি নেতা বানিয়ে দেন যে ইমাম হওয়ার যোগ্যতা না এরা যদি ইমাম বানিয়ে দেন এটা কেমতের আলামত কথা কন আবার তিরমিজির বর্ণনা বিশ্ব নেই বললেন ওয়াকানা যাইমুল কওমি আরযালাহুম কিয়ামতের আগে সমাজের সবচেয়ে বড় চোর বটপার বদমাশগুলো নেতা হয়ে যাবে তাদের নেতৃত্ব মেনে নিতে হবে বাধ্য হয়ে ভয়ে লোকজন তাদেরকে সালাম দিবে অন্তরে তাদের জন্য কোনো ভালোবাসা খুঁজে পাওয়া যাবে না প্রতিটা কথা বিশ্বনবী কেমন যেন বাংলাদেশ দেখে দেখে বলছেন চিল্লায় কোন ঠিক না আমানত মুমিনের বৈশিষ্ট্য মুমিন যদি প্রতিশ্রুতি দেয় মুমিন যদি আমানত নেয় ওই আমানতের খেয়ানত করে না আমানত এটা একটা বিষয় আল্লাহ আমাকে সম্পদ সম্পদ দিয়েছে আমার কাছে আমানত আল্লাহ আমার ব্যক্তিত্ব দিয়েছে ব্যক্তিত্ব আমার আমানত আল্লাহ আমাকে ছেলে মেয়ে দিয়েছে এটা আমার কাছে আমানত আমার স্ত্রী আমার কাছে আমানত যদি মসজিদের ইমাম পুরো মসজিদটা আপনার কাছে আমানত যিনি হাই স্কুলের হেডমাস্টার আপনার পুরো প্রাইমারি স্কুল আপনার হাই স্কুল আপনার কাছে আমানত যিনি চেয়ারম্যান তার কাদের উপরে তার এলাকাটা আমানত যিনি মেম্বার অফ দ্য পার্লামেন্ট পুরো নির্বাচনী এলাকাটা তার কাছে আমানত যিনি প্রধানমন্ত্রী পুরো দেশটা তার কাদের উপরে আমানত যার দায়িত্ব যত বড় তার আমানত আমানতের খেয়ানত করে এটা মুনাফিকের লক্ষণ কথা বলেন বিশ্বনবী বললেন একটার পর একটা আমানতের খেয়ানত হতে থাকবে সমাজে আমরা জাহান নামের দ্বার গোড়ায় চলে এসেছি কেয়ামতের দ্বার প্রান্তে চলে এসেছি একটার পর একটা আমানতের খেয়ানত আছে না নাই আমাদের যার যে আমানত আছে ওই আমানত আমরা রক্ষা করতে হবে আমানিটা আমানতের খেয়ানত মুমিন কখনো হতে দিতে পারে তার মানে আমানতের এই খেয়ানত সমাজে আসে না নাই সব জায়গায় আমানতের খেয়ানত আল্লাহ আমরা যেন আমিন হতে পারি বিশ্বনবী ছিলেন সদেব আল সত্যবাদী আমানতদার বিশ্বের এই দুইটা যদি কারো হৃদয়ে থাকে তার নেতৃত্ব ছিনিয়ে আনার মতো দুঃসাহস হতে পারে না সত্যবাদী যদি হন ট্রাস্ট যদি থাকে লিডারশিপ আপনার হাতে ধরা দিবে চিল্লা এখন ঠিক কিনা তার মানে আমানতের খেয়ানত এটাও সমাজে দেখা যাচ্ছে এরপর বিশ্বনী বলেন আচ্ছা চাউল কেয়ামতের কেমচেরা দিয়ে লোকজন বড় বড় টাওয়ার বানানোর প্রতিযোগিতা শুরু করে দিবে বড় বড় বিল্ডিং আছে না নাই খালির প্রতিযোগিতা কাটটার থেকে বড় বানাতে পারে ওর দুই তলা তো আমার লাগবে পাঁচতলা তলা ওর পাঁচতলা তলা আমার চাই দশ তলা কিন্তু ও তাহার পরে আমারও পরা লাগবে এই চিন্তা নাই ও জাকাত দেয় আমারও জাকাত দিতে হবে এই চিন্তা নাই পিপল উইল স্টার্ট টু কম্পিট ইন কনস্ট্রাক্টিং হাই রাইজ বিল্ডিং ইন দ্য সিটিজ লোকজন সমাজে বড় বড় টাওয়ার সৌদি আরবে দেখেন বিশাল টাওয়ার জামজাম টাওয়ার দুবাইতে দেখেন বুর্জাল খালিফা চায়নাতে আছে সাংহাই টাওয়ার একটার পর একটা টাওয়ার বানানোর প্রতিযোগিতায় মানুষ লিপ্ত হয়েছে তার মানে বিশ্বনবী যা যা বলে গিয়েছেন তার হুবহু প্রমাণ আমাদের সমাজে আছে না নাই থাকলে শেয়ার করে দিবেন ভিডিওটি ভালো লাগলে আজকে এখানে হবে